হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি আয়েশা।
আয়েশা, কেমন আছেন আপনি? ভালো আছেন আয়েশা?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
মাশাআল্লাহ অনেক ভালো আছি। আয়েশা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আয়েশা?
কুমিল্লা।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমানে এখন আপনি?
কুমিল্লাই থাকি।
ঠিক আছে, কে কে আছে আপনার ফ্যামিলিতে আয়েশা?
ছোট একটা বোন আছে আর মা আছে, আমি আছি।
আচ্ছা, তো আয়েশা কি করেন এখন আপনি?
টেইলারি কাজ করি।
আচ্ছা, আয়েশার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আয়েশার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আয়েশার সাথে। তো আয়েশা, আপনার মা কোনো কাজ বাজ করে না এখন?
জি, ঘরে টুকিটাকি কাজ করে আর কি।
আচ্ছা, ঘরের কাজ করে। তো সংসারটা কে চালাচ্ছে বর্তমানে?
এখন কোন রকম আমিই চালাইতেছি, আমার হাতেই কোন রকম চলতেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কোথায়?
বাবা নাই, মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার একটা বোন আছে না, না ভাই আছে বললেন?
জি জি, বোন আছে।
আচ্ছা, বোন ছোট না?
জি, আমার ছোট।
ঠিক আছে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এটা নিজেদের বাড়ি।
আচ্ছা, তাহলে তো আর ঘর ভাড়া দেওয়া লাগে না, টুকটাক যা কামাই রোজগার করেন তা দিয়ে চলেন নাকি?
জি জি।
আচ্ছা, আয়েশার বিয়ে শাদী তো হয় নাই, তো নিজে কাজ বাজ করে সংসার চালাচ্ছেন, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা আছে যে আমার তো এখন তো ধরতে গেলে একটা অসহায় মেয়ে আমি, বুঝছেন ভাই। তো আমার পাশে যে দাঁড়াইবো, আমার সবকিছু যাই না শুনে যে আমার দায়িত্ব নিতে পারবো, ভালো একটা মনের মানুষ চাই আর কি। যৌতুকের জন্য বিয়ে শাদী হয় না, এই জন্যই আর কি আইছিলাম।
তো এখন যদি কেউ দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি হবেন?
অবশ্যই হব না কেন?
আচ্ছা, তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি অবশ্যই জানবে না কেন, উনি তো আমার গার্জিয়ান, ওনার অনুমতি না পাইলে কি আর আমি আসতে পারতাম?
ঠিক আছে। তো এখন এই যে আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, তো আমাদের ভিউয়ার্স দর্শকরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
নাম্বারটা?
আচ্ছা, যদি আপনি না বলতে পারেন স্ক্রিনে পাইছি বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো দর্শক শুনতেছিলাম আয়েশার জীবনের গল্পগুলা। যেহেতু বাবা নাই, বড় কোনো ভাই নাই, মা কোনো কাজ বাজ করতে পারতেছে না, আয়েশা এখন নিজেই কাজ বাজ করে সংসার চালাচ্ছে। তো যেহেতু বিয়ে শাদীর বয়স হয়ে গেছে আয়েশার, তার দরকার একটা ভালো মনের মানুষ বা ভালো একটা স্বামী দরকার। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে আয়েশাকে পেয়ে যাবেন। 01835396317, এই নাম্বারটাই হলো আয়েশা। তো আয়েশা, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনার কোনো সমস্যা হবে?
জি না, জি না, কোনো সমস্যা হবে না ভাই। শুধু একটাই আমার রিকোয়েস্ট, যেহেতু সবারই তো ঘরে মা বোন আছে, যেমন ভালো উদ্দেশ্যতে মানুষের ফোন দেয়, খারাপ যেমন বক্তৃতা মানুষের যেমন খারাপ ইয়ে যেমন না করে ভাই, একটাই রিকোয়েস্ট, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আয়েশা যেহেতু একটা অবিবাহিত যুবতী মেয়ে, তো আপনারা বুঝে শুনে তার কাছে যোগাযোগ করবেন আর ধৈর্য সহকারে।